এবং সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে এই মহিলা শিক্ষিকার উপর পুলিশ প্রশাসন কিভাবে আক্রমণ করে, তাদের ঘরে কি মা বোন নাই? তাদেরকে কেন আক্রমণ করলো?
তাদের পেটে ভাত নাই, তাদের বেতন নাই, তারা উত্তেজিত হওয়া স্বাভাবিক। কিন্তু প্রশাসনের পক্ষ থেকে যে আচরণ করা হয়েছে, আজকে 40,000 শিক্ষকের পক্ষ থেকে আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি।
পুলিশের টিয়ার শেল, রাবার বুলেট, এমনকি গরম পানি নিক্ষেপ করে, যার কারণে অনেক শিক্ষক আমাদের অসুস্থ, 2-3 জন ভাই আইসিইউতে ভর্তি রয়েছে, জানি না তাদের কি অবস্থা।
অতর্কিতভাবে আমাদের শিক্ষকদের উপর গরম সাদানি গ্যাস, টিএসএল এবং রবার বুলেট মেরে আমাদের শিক্ষকদেরকে আহত করেছেন।
আমরা যখন সচিবালয়ের সামনে আসি, অতর্কিতভাবে পুলিশ আমাদের কাছে হামলা করে।
গতকালের আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজকে বোকা মিছিল ছিল। আমাদের শিক্ষকরা শান্তিপূর্ণভাবে বোকা মিছিল জাতীয় প্রেস ক্লাব থেকে শুরু করে সচিবালয়ের অভিমুখে রওনা হয়েছিল। সচিবালয়ের গেটে অতর্কিতভাবে আমাদের শিক্ষকদের উপর গরম সাদানি গ্যাস, টিএসএল এবং রবার বুলেট মেরে আমাদের শিক্ষকদেরকে আহত করেছেন। আমরা আজকে তার তীব্র নিন্দা জানাচ্ছি। শিক্ষকরা 40 বছর এমপি বঞ্চিত, বেতন বঞ্চিত, এই শিক্ষকরা একটু হয়তো উত্তেজিত হতে পারে, তাদের যেহেতু তাদের পেটে ভোগ, তাদের পেটে ভাত নাই, তাদের বেতন নাই, তারা উত্তেজিত হওয়া স্বাভাবিক। কিন্তু প্রশাসনের পক্ষ থেকে যে আচরণ করা হয়েছে, আজকে 40,000 শিক্ষকের পক্ষ থেকে আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
পাশাপাশি আজকে 1.5 মাস 45 দিন আমাদের স্বাক্ষরিত ফাইল বাজেট আছে, বাজেটকৃত ফাইলটি প্রধান উপদেষ্টা দপ্তরে শহীদুল ইসলাম পান্না নামে এক কুলাঙ্গার সচিব এই ফাইল আটকে রেখে আমরা আজকে তার পদত্যাগ দাবি করছি।
আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির সম্মানিত সিনিয়র সদস্য আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন ডক্টর আপু এবং
অন্যথায় তাকে পদ থেকে সরিয়ে তাকে ওআইএসডি করার জন্য আজকের এই প্রেস ক্লাব থেকে আমি অনুরোধ জানাচ্ছি।
ফসল মাহমুদ সহকারে আমাদের মাঝে আসবেন।
কারণ এই ব্যক্তির তার কারণে শিক্ষকরা বারে বারে লাঞ্ছিত হয়েছে।
সকলকে উপবেশন করাবে কথা জন্য
আপনারা জানেন 26শে জানুয়ারি শিক্ষকরা এই বুলেট আঘাতপ্রাপ্ত পুলিশের কর্তৃক আঘাতপ্রাপ্ত হয়েছে, আজকে আঘাতপ্রাপ্ত হয়েছে, শতাধিক শিক্ষক মেডিকেলে আছে। আমরা আজকে সুস্পষ্ট বলতে চাই, এটা ন্যায্য দাবি, সাংবিধানিক অধিকার, এই অধিকার ফিরে দিতে হবে। শিক্ষকদের জাতীয়করণ যে ঘোষণা 28শে জানুয়ারি, আমরা এখন এক দফায় চলে আসছি, আমরা আর এগুলো অভিমুক্ত মানবো না।
জানি তো মিডিয়ার লোক দাঁড়ায় না, ফাঁকা বলতে যদি মিডিয়ার লোক দাঁড়ায় নাকি
আমরা আমাদের এক দফা জাতীয়করণ দিয়ে দিতে হবে। জাতীয়করণ ছাড়া শিক্ষকরা মাঠ ছাড়বে না। প্রিয় উপস্থিতি, সাংবাদিকের মাধ্যমে আমি বাংলাদেশের সচেতন মহল যারা রয়েছেন, বিশেষ করে পেশাজীবী সংগঠন, যত শিক্ষক সংগঠন আছে, যারা একতা ঘোষণা করেছেন, যারা আজকের ঘটনা দেখেছেন, অনেকে নিন্দা জানিয়েছেন, অনেকে আমাদের কর্মসূচির সাথে, আমাদের শিক্ষকদের দাবির সাথে একতা ঘোষণা করেছেন, আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
আমাদের মেহমানরা ছাড়া বাকি আমরা সবাই
রাজনীতিবিদরা এসেছেন, যারা এসে আমাদের একতা ঘোষণা, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
পিছনে একটু ফাঁকা রাখবেন, করেন।
প্রিয় উপস্থিতি, এখন এটা শিক্ষকদের একক দাবি নাই, এটা গণদাবিতে পরিণত হয়েছে। যেহেতু এটা শিক্ষকদের ন্যায্য অধিকার, এই অধিকারের পক্ষে বিভিন্ন রাজনৈতিক সংগঠন একতা ঘোষণা করে আমাদের এই দাবিকে গণদাবিতে পরিণত হয়েছে।
সুতরাং ভাইরা, আপনারা সবাই ধীরস্থিরভাবে বসে পড়ুন।
যদি আগামীকালের মধ্যে এই দাবি পূরণ করা না হয়, তাহলে আমরা বৃহত্তর কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব।
আল্লাহ এরকম দাঁড়িয়ে থাকবেন না,
আমরা অনশন সহ আরো কঠিন কর্মসূচি ঘোষণা করবো।
সবাই বসে পড়ুন। বিচ্ছিন্ন হবেন না, সবাই বসে পড়ুন।
আগামীকালের মধ্যে যদি আমাদের গেজেট এবং বাকি প্রতিষ্ঠানের কোনো বিজ্ঞপ্তি প্রকাশ হয় না। শতাধিক শিক্ষার্থী হাসপাতালে চিকিৎসা দিয়ে আছেন, অনেকে সুস্থ হয়ে এখন আসছেন, অনেকে এখনো বেডে আছেন।
যে শান্তিপূর্ণ বোখা মিছিল ছিল সচিবালয়ের অভিমুখে। আমরা যখন সচিবালয়ের সামনে আসি, অতর্কিতভাবে পুলিশ আমাদের কাছে হামলা করে। পুলিশের টিয়ার শেল, রাবার বুলেট, এমনকি গরম পানি নিক্ষেপ করে, যার কারণে অনেক শিক্ষক আমাদের অসুস্থ, দুই তিনজন ভাই আইসিইউতে ভর্তি রয়েছে, জানি না তাদের কি অবস্থা। আমাদের একটাই দাবি ছিল যে 41 বছরের বিনা বেতনে এই শিক্ষকদের একটাই দাবি, তারা যেন তাদের ন্যায্য অধিকারটা এবং কি আমাদের জন্য সরকার বাজেট দিছে সেই বাজেটের বাস্তবায়নটা যেন আমাদের হয়, এজন্য আমাদের এই আন্দোলন ছিল। এমনকি আমি আসছি 2014 সালে, এর আগে আমার নানা মারা গেছে, আমার কাকা মারা গেছে, এরপর আমি হাল ধরছি। কত শিক্ষক বিনা বেতনে চলে গেছে একমাত্র আল্লাহ পাক জানে। এই কারণে আমরা এত শিক্ষক এখানে জড়িত হয়েছি, যেটা আমাদের ন্যায্য অধিকার, ন্যায্য পাওনা যে আমাদেরকে সরকার বুঝিয়ে দেন। আমাদের একটাই দাবি, আমরা জাতীয়করণ চাই। 2025 সালের জানুয়ারি 28 তারিখে আমাদেরকে যে ঘোষণা দিছিল যে মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণ হবে, আজকে দীর্ঘ প্রায় 10 মাস হয়ে গেছে, এখনো এটার কোনো বাস্তবায়ন হয় নাই। আমরা এর প্রজ্ঞাপন ছাড়া আমরা কেউ বাড়িতে যাব না, এটাই আমাদের সবারই প্রতিজ্ঞাবদ্ধ। আমরা জাতীয়করণ চাই, আমাদের 728 কোটি টাকা বাজেট দেয়, এই বাজেটের বাস্তবায়ন চাই। শিক্ষকের উপরে এরকম ভাবে হামলা তো খুবই দুঃখজনক। শিক্ষক জাতি হলো মানে আপনার শিক্ষা করা কারিগর, এখানে যে আমাদের হামলা করছে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এবং সবচেয়ে যে দুঃখের বিষয় হচ্ছে এই মহিলা শিক্ষিকার উপর পুলিশ প্রশাসন কিভাবে আক্রমণ করে, তাদের ঘরে কি মা বোন নাই? তাদেরকে কেন আক্রমণ করলো? দুটা তারা মহিলা পুলিশ কেন রাখলো না? আপনারা ভিডিও দেখলে দেখতে পারবেন যে পুলিশ আমাদের মহিলা মা বোনদেরকে কিভাবে আক্রমণ করছে। এটা আমরা সুষ্ঠু তদন্ত এবং বিচার চাই। আমরা এরকম আশা করি নাই। আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানে আমরা বৈষম্য বিরোধী একটা বাংলাদেশ গড়তে চাইছিলাম, বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়তে চাইছিলাম, কিন্তু তাই না এই বাংলাদেশে ইসলাম শিক্ষা প্রতিষ্ঠিত হয়। তাই আজকে এই বড় এই ন্যাক্কারজনক হামলার একটা বাস্তব প্রমাণ।